কয় কি আছে দে, আমি মোবাইলটা দিছি, পরে ওরা ছুরি মারছে। তার
আমার ছেলের মতো জানি আর কোনো মায়ের বুক এরকম। বাবা আজকে আঠারো দিন শুধু বারান্দায় পড়েছিল, মশার কামড়, কান্নার উপরে রয়েছে, কোনো ঈদ পরব হয় নাই।
কিছুদিন আগের একটা ঘটনা, এই নেশা করা অবস্থায় একটা একজনকে মেরে ফেলেছে। এই সুইচ গিয়ার না কি বলে, এগুলো দিয়ে পার দিয়ে মেরে ফেলেছে।
সমাজে চুরি বলেন, ডাকাতি বলেন, ছিনতাই বলেন, এ সমস্ত অপরাধগুলো ম্যাক্সিমাম যারা মাদকাসক্ত থাকে তারা এর সাথে সংশ্লিষ্ট থাকে।
কলেজের সামনে গেছি, সিএফএম কলেজ, ওখানে আমাকে দুইটা ছেলে ডাক দিছে। ডাক দিয়েই আমি মোবাইল, কয় কি আছে দে, আমি মোবাইলটা দিছি, পরে ওরা ছুরি মারছে। তার দারোয়ান ছিল তারাই, যেই ওরা মারছে, তারপরে দারোয়ান আসছে, পরে অক্ষয় কলিং বেল দিছে, অক্ষয় বাড়ছে, কয় কি হসপিটাল নিয়ে যাও না কেন। পরে অক্ষয় যে আমারে দেখছে, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গেছে।
আমার ছেলের মতো জানি আর কোনো মায়ের বুক এরকম। বাবা আজকে আঠারো দিন শুধু বারান্দায় পড়েছিল, মশার কামড়, কান্নার উপরে রয়েছে, কোনো ঈদ পরব হয় নাই। তারপরে আমার লেদা লেদা দুইটা বাচ্চা আছে গ্রামে, তারা কান্না করতেছে, মানুষের কাছে রাইখে আসছি, মানুষে ফোন দিয়ে বলে তোমার বাচ্চা কি ওই একটার জন্য এই দুইটা মারা যাবে না খাইয়া, খুব কষ্টে আছে। কিরকম মায়ের সন্তান যে আমার ছেলেটারে বুকে ছুরি মারছে, একটু কষ্ট লাগলো না।
কিছুদিন আগের একটা ঘটনা, এই নেশা করা অবস্থায় একটা একজনকে মেরে ফেলেছে। এই সুইচ গিয়ার না কি বলে, এগুলো দিয়ে পার দিয়ে মেরে ফেলেছে। কিশোর গ্যাং আর কিছু যুব সমাজ আছে যারা টাকার অভাবে মদ্যপান করে, নেশা করতে, এগুলো করতে টাকা লাগে। ওরা তো ঠিক মতো কর্ম করে না। কর্ম না করার কারণে এই টাকার জন্য মানুষকে ছিনতাই করে। ছিনতাই করতে গেলে মনে করেন যদি সে তার কাছে কিছু না পায়, তারা আঘাত করে তারা হত্যা করে বসে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কিশোর গ্যাংয়ের যে খবর আমরা পাচ্ছি সেটা অত্যন্ত আতঙ্কের এবং আমাদের সংস্কৃতিতে অত্যন্ত নতুন। আমরা মনে করি যে এই কিশোর গ্যাংয়ের পিছনে যে কারণগুলো আছে তার মধ্যে অবশ্যই সেটা আমরা দেখেছি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, তারপর টিকটক, নানা ধরনের কমিউনিকেশন নেটওয়ার্ক তারা ইউজ করে এবং এর মধ্যে দিয়ে তারা নিজেদের মধ্যে একটি দল তৈরি করে এবং সেই দল তখন তারা চাঁদাবাজি, সন্ত্রাসী, নানা ধরনের মাদকাসক্তের মতো নানা ধরনের কাজে তারা নিয়োজিত থাকে। এখন প্রতিটা অঞ্চলে, প্রতিটা এলাকায় এবং বিভিন্ন বিভিন্ন গ্রুপ আছে, তাদের গ্রুপের বিভিন্ন বড় ভাইরা থাকে এবং এর পিছনে হয়তো রাজনৈতিক শক্তিও থাকতে পারে এবং তারা অপ্রতিরোধ্য হয়ে গেছে বর্তমানে। এবং মাদকাসক্তটা হচ্ছে সবচেয়ে বেশি এবং টাকা ছিনতাই এবং হুমকি ধামকি, মারামারি, ইভেন খুনাখুনিও হচ্ছে। আমি মনে আমরা মনে করি যে লোকাল যে আপনার প্রশাসন আছে এবং লোকাল স্থানীয় সরকার যে কাউন্সিল আছে তাদের এক ধরনের মনিটরিং ব্যবস্থা, পুলিশের মনিটরিং ব্যবস্থা, সেটা যেরকম লাগবে, একই সঙ্গে যে পারিবারিক বন্ধন, কাউন্সিলিং, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
কিশোর গ্যাং আসলে এটা তো কম বেশি বিভিন্ন জায়গায় আছে, আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করছি। কিশোররা হয়তো আপনার যারা পরিবারের অভিভাবক রয়েছেন তাদের উদাসীনতা হোক বা তাদের বিভিন্ন ধরনের নেগলিজেন্সির কারণে তারা এই সমস্ত গ্যাংয়ের সাথে সংযুক্ত হচ্ছে। এরা কেউ কেউ হয়তো মাদকাসক্ত থাকে, তারা মাদকের সাথে সংশ্লিষ্ট। এখানে সমাজে যত ঘটনা ঘটে তার পিছনে আসলে মাদকটা অনেকাংশে দায়ী থাকে। সমাজে চুরি বলেন, ডাকাতি বলেন, ছিনতাই বলেন, এ সমস্ত অপরাধগুলো ম্যাক্সিমাম যারা মাদকাসক্ত থাকে তারা এর সাথে সংশ্লিষ্ট থাকে। যে কোনো ঘটনা ঘটুক অবশ্যই পুলিশকে রিপোর্ট করতে হবে, পুলিশ যাতে ওই সংশ্লিষ্ট অপরাধীকে আইনের আওতায় আনতে পারে এবং ভবিষ্যতে অপরাধ যাতে না হয় বা অপরাধী যাতে জেলে থাকে বা সে অপরাধ সংগঠন করতে না পারে।